আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক আর মিন্ট কালারের কম্বিনেশনে এটা দিয়ে। এটার উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু স্টোনের বাটন থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর এটার কাপড় থাকবে আর ক্র্যাপ জর্জেটের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। সামনে যেহেতু শীত পড়ে, মানে শীত চলে আসছে, এটা কিন্তু শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42, এটা থাকছে সিল্কের মধ্যে।
হ্যাঁ, আমরা এটা লং বেশি 44, 44 পর্যন্ত থাকবে, 44।
ওকে, এটা লং থাকবে 44। ওকে, খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এটা আছে 44।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটা কিন্তু ডাবল লেয়ারে থাকছে, এটা নিচে কিন্তু খুব সুন্দর করে একটা লেয়ারে কাজ পাচ্ছ। এটার জন্য কিন্তু এটা যখন পরবে আউটলুকটা কিন্তু খুব সুন্দর আসবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার বুকের পশনে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, কাপড় থাকবে ক্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে সেম। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা রয়েছে সিগিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট আরও কিছু আছে দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা থাকছে। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, দামটা কিছুটা বাড়বে, মানে 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই পিসটাও কিন্তু অনেক নাইস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট একটা থাকছে, এগুলোর কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা প্রিন্ট পাচ্ছ, খুবই নাইস একটা কালেকশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিল্কের মধ্যে থাকবে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44। এবার কিছু শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যেটা আরং কটনের মধ্যে থাকবে।
একটা থাকছে উপরে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার রয়েছে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটা কাপড় থাকবে 100% আড়ং কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একটা পাচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, যার যত পিস লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে এতগুলা কালার কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তোমরা রং কষের কিন্তু 100% গ্যারান্টির সাথে কিন্তু কাপড়েরই গ্যারান্টি থাকবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। আর এটারও মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 30 থেকে পরতে পারবে। একা থাকছে। প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো বাট ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40-42। নেক্সট একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ইট কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটা বাটারফ্লাই প্রিন্ট শার্টের মধ্যে থাকবে। এই যে এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে রয়েছে, আর উপরে প্রত্যেকটা বাটন কিন্তু খুলতে পারবে, আর উপরে 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। এটার মধ্যে 7 থেকে 8টা কালার পাবে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস। মানে বাজারে কিন্তু এটার অনেক রেপ্লিকা আছে, বাট বাইরের এখানে কিন্তু 100% অরিজিনালটাই পেয়ে যাবে। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। একা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসবে তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।